মূলত বিধায়ক কার্যালয় আমরা যেরকম দেখে থাকি তার থেকে একটু অন্যরকম, অর্থাৎ জনতার দরবার বলে আজকে আপনি বিধায়ক কার্যালয়ের উদ্বোধন করলেন, হঠাৎ এই নামেই কেন উদ্বোধন করতে হলো?
দেখুন, আমরা মামাটি মানুষ সরকার, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সরকার, বিশেষ করে আমার নেত্রী, সমস্ত সাধারণ মানুষের নেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি এবং আমার নেতা জননেতা অভিষেক ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে আমরা এই জনতার দরবার বিধায়ক কার্যালয় হিসাবে আজ ওপেনিং করেছি। উদ্দেশ্য একটাই, শুধু রানাঘাট দক্ষিণ নয়, রানাঘাট লোকসভার যত সাধারণ মানুষ আছে তাদের ন্যূনতম পরিষেবা প্রদান করা। সেই সাথে সাথে জনতার দরবার এই অর্থে যেখানে কারোর সঙ্গে ভেদভাব করা হবে না এবং যারা আমাকে ভোট দিতে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন তাদের কাজ সর্বাগ্রে করা হবে।
দাদা, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে বাংলা আবাস যোজনার যে টাকা তা কিন্তু ঢোকা শুরু হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই আবাস যোজনা নিয়ে দুর্নীতি উঠে আসছে। এ বিষয়ে যদি তৎকালীন আপনিও এখানে এখন বর্তমান বিধায়ক, সেক্ষেত্রে যদি আরো নতুন করে কোনো অভিযোগ আসে সেক্ষেত্রে দলের পক্ষ থেকে আপনার বা একজন প্রশাসক হিসাবে বা একজন বিধায়ক হিসাবে আপনার কি কি কর্তব্য রয়েছে এখন পর্যন্ত যদি অভিযোগ আসে?
দেখুন, কেন্দ্র সরকারের দ্বিচারিতা, প্রায় এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিচ্ছে না। অন্যদিকে দাঁড়িয়ে বিভিন্ন প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। আগে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা হতো, আবাস প্লাস হতো, হাউজিং ফর অল হতো, সেখানে সিক্সটি পার্সেন্ট টাকা রাজ্য সরকার দিতেন, ফর্টি পার্সেন্ট টাকা কেন্দ্র সরকার দিতেন, ম্যান পাওয়ার এভরিথিং রাজ্য সরকার দিতেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকার কোনো এক অজ্ঞাত কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে যে ঘর দেওয়া হতো তার ফর্টি পার্সেন্ট টাকা দেওয়া বন্ধ করেছেন। কিন্তু বাংলার বাঘিনী, বাংলার দশ কোটি চল্লিশ লক্ষ মানুষের সুখ দুঃখের প্রতীক, ত্যাগ তিতিক্ষার প্রতীক মমতাময়ী মমতা ব্যানার্জি বীর দর্পে ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গৃহহীন মানুষ মাথার উপরে ছাদ পাবেন। তাই আঠাশ লক্ষ মানুষ নতুনভাবে ঘর পাবেন, তার মধ্যে বারো লক্ষ মানুষের ঘরের প্রথম লটের কিস্তির টাকা দেওয়া হয়েছে। নিশ্চিতভাবে এত বড় কাজে দু একটা অভিযোগ আসাটা অত্যন্ত স্বাভাবিক, কিন্তু আমার রানাঘাট দক্ষিণ বা রানাঘাট বিধান লোকসভার ক্ষেত্রে কোনো অভিযোগ আসলে সেটা আমরা নিশ্চিতভাবে অবজার্ভ করব, আমরা দেখব, বিডিও সাহেবকে জানাবো। আমার মনে হয় না যে কোনো গরিব মানুষকে ঘর দিলে সেটা নিয়ে বিতর্ক হতে পারে।
ঠিক।